আসসালামু আলাইকুম, আমি নাহিদা দীপা, আপনাদের সবাইকে আমার চ্যানেল নাহিদাস ডেইলি লাইফে স্বাগতম। অনেকদিন পরে আপনাদের সাথে দেখা। আজকে আমি হাজির হয়েছি আমার নিজের হাতে রান্না করা মুরগির মাংস। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে পোলট্রি মোরগ আমার ঘরে রান্না করি। তো পোলট্রি মোরগ রান্না করার জন্য আমি প্রথমে তেল নিয়ে তেলটাকে গরম করে তেলের মধ্যে আগে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো আমি আগে ভেজে লাল করে উঠিয়ে নিব। তো এখন আমি মাংস দিয়ে মাংসগুলোকে ভাজতেছি। তো মাংসগুলোকে ভেজে উঠিয়ে এখন আমি পেঁয়াজ কুচিগুলো আগে কেটে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি। আপনারা সব আমার ভিডিওটা দেখুন, দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের ভালোবাসা দিবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বেশি আমার এই চ্যানেলটা এত বড় না, আমি আশা করব আপনারা যারা আমাকে কমেন্ট করবেন আমি সবার কমেন্ট দেখব এবং আমার ভালো লাগবে। আর অবশ্যই আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন, সব সময় পাশে পাবেন আপনাদের। আপনারা সবাই চেষ্টা করবেন এইভাবে বাসায় একদিন মোরগের মাংস রান্না করা। এইভাবে মোরগের মাংস রান্না করলে এটা দেশি মোরগ না পোলট্রি মোরগ বোঝাই যাবে না। আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধু বান্ধবরা সবাই চেটে পুটে খাবে। তো আমি চাই আপনারা সবাই, বা আশা করব আপনারা সবাই আমার ভিডিওটা দেখে এইভাবে রান্না করবেন। একবার রান্না করে ট্রাই করে দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে রান্না। আর এখানে আমি সব ঘরোয়া উপকরণ যেগুলো আমাদের হাতের কাছে থাকে এগুলো দিয়ে রান্না করেছি, যেগুলো আমরা সবসময় আমাদের ঘরের মধ্যে পাই। তো পেঁয়াজ কুচিগুলো আমি নাড়তে থাকবো ব্রাউন হওয়া পর্যন্ত, এগুলা ভাজতে থাকবো, কারণ পেঁয়াজ কুচিগুলো ব্রাউন হলে সুন্দর একটা গ্রান আসে, আর এই গ্রানটা তরকারির স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। আমি আর এক্সট্রা কোনো তেল ইউজ করিনি, কারণ আমি প্রথমেই তেল দিয়ে দিয়েছিলাম একটু বেশি করে। আর মাংসগুলো এই তেলের মধ্যেই মোটামুটি ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে আমি এখন এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলো ভাজছি। আর আমি মশ আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাগুলো ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব কিছু আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো লাল হলে আমি মশলাগুলো এটাতে অ্যাড করে নিব। আপনারা সবাই জানাবেন আপনাদের অবসর সময় কীভাবে কাটে। আমার অবসর সময়গুলো আমি মোটামুটি সেলাইয়ের কাজ করি, হাতে দিয়ে নকশা করি, সুই সুতা দিয়ে নকশা করি। আমার সুতার কাজ করতে অনেক ভালো লাগে। তো এই পর্যায়ে পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের মধ্যে আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা এগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এলাচ আছে, দারচিনি আছে। আর এখন আমি গোটা তেজপাতা দিয়ে দিব। তো দিয়ে আমি এগুলোকে নাড়তে থাকবো। এখানে জিরা গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি, শুধু হলুদের গুঁড়ো এগুলো বাকি আছে, এগুলো এখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে দিব। তো এই পেস্টগুলোকে আমি একটু সময় জাল করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি হলুদ, মরিচ আর জিরার গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা সরি মরিচের গুঁড়াটা আমি স্কিপ করেছি, মরিচের গুঁড়া আমি আরও পরে দেবো। আমি সবসময় মাংসের তরকারিতে মরিচের গুঁড়াটা পরে ইউজ করি, কারণ হচ্ছে না হয় মরিচের একটা ঝাল ঝাল গন্ধ আছে, এটা উঠে যায়। তো এখন আমি হলুদ আর লবণ আর জিরের গুঁড়া এগুলো দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো তেলটা ওঠা পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। তো এই যে একটু একটু করে বলক উঠছে বা কি হচ্ছে, এটা গরম হচ্ছে। তো এখন এই পর্যায়ে আমি কি করব, এখন আমি হালকা একটু পানি দিয়ে এটাকে ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে দেখেন মশলার কালারটা কি সুন্দর আসছে। এখন আমি এটাকে রেখে দিব, আর কিছু সময় পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছু সময় রেস্টে রাখবো। তো মোটামুটি আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর ওই যে দেখেন কেমন হলো, এই মোটামুটি এখন তো শুধুমাত্র মশলাটা পানির অংশটা সবগুলো কষে গেছে। এখন এই মশলার মধ্যে আমি মরিচের গুঁড়াটা অ্যাড করে নিব। তো মরিচের গুঁড়াটা দেওয়ার পর এত সুন্দর একটা কালার আসছে, আমার অনেক ভালো লাগে। তো এইভাবে মাংস রান্না করে আমি সবসময় খাই, আমার পরিবারের সবাইও এইভাবেই খায়, সবাই অনেক পছন্দ করে এইভাবে রান্না করাটা। তো এই যে দেখেন মোটামুটি শেষ প্রায়। এখন আমি একটু জল অ্যাড করেছি। এখন আমি এটাকে নেড়েচেড়ে সুন্দর করে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো মশলাটা কষানোর জন্য। তো এই পর্যায়ে এত সুন্দর একটা গ্রান আসছে। তো শেষ আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং পাঁচ মিনিট আমি এইভাবে রান্না করব। তার মধ্যে আমার একটু হাতের কাজ আছে, এগুলো আমি করে নিচ্ছি। এখন আবার পাঁচ মিনিট পরে এই যে দেখুন আপনারা মোটামুটি মানে তেলটা উপরে চলে আসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি আরেকটু নেড়ে ছেড়ে এই কষানো মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিব, যে মাংসগুলো আমি আগে ভেজে রেখে দিয়েছি। এই যে দেখেন কি সুন্দর তেলগুলো উপরে উঠে আসছে। যখন তেলটা ছেড়ে দিবে তখন আপনি বুঝবেন যে আপনার মাছ রান্না করেন বা মাংস রান্না করেন, যে কোনো তরকারি রান্না করার সময় তেল ছেড়ে দিলে আপনি বুঝবেন যে এটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন মাংসগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর মাংসটা যেহেতু আগে মোটামুটি যখন আমি এগুলাকে তেলের মধ্যে দিয়ে কী করছিলাম তখন এটা মোটামুটি জাল হয়ে গেছে। তো এখন আমি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য এখানে দশ মিনিটের মতো মশলাটা এই মাংসটা কষিয়ে এটার সাথে নেড়ে চেড়ে মাংসটা কষানোর জন্য দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
আমি সবসময় চেষ্টা করি এইভাবে, মানে যেইভাবে সবাই বোঝে ওই রকমভাবে কথা বলার, কিন্তু আমি চাইলে হবিগঞ্জের ভাষায় কথা বলতে পারি, কিন্তু হবিগঞ্জের ভাষায় ভিডিও আপলোড করতে এতটা স্বাচ্ছন্দ্য বোধ হয় না, মানে আমার কেমন জানি লাগে। এই যে দেখেন, তো মোটামুটি ঢাকনা খোলার পর মাংসটা একদম কি হয়ে আছে, মানে মশলাটা গায়ে গায়ে মেখে মেখে আছে, তো দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি আরেকটু সময় নেড়ে চেড়ে তারপর এটাতে জল দিয়ে দিব। এই যে আপনাদের সাথে তো প্রতিদিন অনেক গল্প করা হয়, আর মোটামুটি কিছুদিন অসুস্থ থাকার জন্য, কিছুদিন না মোটামুটি কয়েক মাস ধরেই আমি অসুস্থ, তাই নেটে তেমন একটা আসা হচ্ছে না। আর এখন আমি এই পর্যায়ে জলটা অ্যাড করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো জল দিবেন। তো আমি যতটুকু এটাকে কষিয়ে আরও জল কমাবো, এই জন্য আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ আমি এখন মানে অনেক লো দিয়ে রান্না করব, আগুনের তাপটা অনেক লো রেখেছি। তো এখন আমি হালকা একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে আমি কিছু সময়ের জন্য দশ মিনিটের মতো, পাঁচ দশ মিনিটের জন্য রেখে দিব, তারপর আমার রান্না হয়ে যাবে। তো শেষ মোটামুটি। তারপর আমি আপনাদেরকে দেখাবো দশ মিনিট পরে। এই যে দেখেন, তো আরেকটু আমি ঝোলটা শুকিয়ে নিব, আমি আরেকটু সময় রান্না করবো এটাকে। তো এইভাবে কষিয়ে আপনি যদি চান যে কোনো মেহমান আসছে বা কাউকে পরিবেশন করতে চান, তখন আপনারা ঝোলটা একদম জলটা শুকিয়ে নেবেন, তখন একদম মাখা মাখা থাকবে, অনেক ভালো লাগবে। আর হালকা একটু জল থাকলেও ভালো লাগে। আর আপনারা সবাই আপনাদের পরিমাণ মতো, মানে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকু ঝাল দিবেন। এই যে দেখেন ফাইনালি এটা লুকটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, অনেক ভালো লাগছে। তো এই হচ্ছে আমার আজকের রান্না, মোরগের মাংস, পোলট্রি মোরগ। এই যে ভাতের সাথে নিয়ে এখন আমি খাবো। একবার খেলে আপনারা কখনো স্বাদ ভুলবেন না। ধন্যবাদ সবাই।